কি কমু ভাই?
এই যে আমি রেশমা পরের মুখে আমি রেশমা দিকে এগুলো।
কি কি?
আমি ব্রেন স্ট্রোক করে মরে যাবো মনে হচ্ছে এখন আমার।
স্বামীর শোকে কাতর পরীমনি, আর সেই শোকের কথা শাকিব খানকে জড়িয়ে অঝরে কাঁদলেন পরীমনি। সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন আলোচিত চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন জামাদ্দার। ঢাকা ভাঙ্গা মহাসড়কের শিবচর এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ হারান ইসমাইল হোসেন। ইসমাইল পরীমনির প্রথম স্বামী ছিলেন। তাদের দাম্পত্য জীবনের কোনো খবর খবরের পাতায় তেমন আসেনি, আর কেনই বা আসবে, তখন পরীমনি নায়িকা হয়ে ওঠেনি। সেই সময় পরীমনি ছিলেন গ্রামের ৮-১০ জন সাধারণ তরুণীর মতোই, যাকে এখন পরীমনি নামে মানুষ চিনছেন। তখন তিনি ছিলেন শামসুন্নাহার স্মৃতি নামে। ২০১০ সালে শামসুন্নাহার স্মৃতির সঙ্গে চাচাতো ভাই ইসমাইল হোসেনের বিয়ে হয়। যদিও সেই সংসার বেশি দিন টেকেনি। ২ বছরের মাথায় ইসমাইলকে তালাক দেন স্মৃতি।
এখন আমি সবগুলাই যাবো, শিওর।
পরীমনির পুরো নাম শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমনি। বিয়ের পর উচ্ছৃঙ্খল জীবনের জন্য ইসমাইলের সঙ্গে বিচ্ছেদের ঘটনা ঘটে। পরীমনির বাড়ি সাতক্ষীরা জেলায়। তার বাবা মনিরুল ইসলাম পুলিশের অবসরপ্রাপ্ত সদস্য। তার মায়ের রহস্যজনক মৃত্যুর পর তিনি পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার ইকরি ইউনিয়নের সিংখালী গ্রামে নানা শামসুল হক গাজীর বাড়িতে আশ্রয় নেন। সেখান থেকে পরবর্তীতে মঠবাড়িয়া উপজেলায় ভগীরথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করতেন। ওই বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্টপুলে বৃত্তি পান ও পরে একই এলাকার মাধ্যমিক বিদ্যালয় থেকে ২০১০ সালে এসএসসি পরীক্ষা দিয়ে ফেল করেন। পরের বছর পাশ করে স্থায়ী একটি কলেজে ভর্তি হন। পরে চাচাতো ভাই ইসমাইল হোসেনের সঙ্গে তার বিয়ে হয়। সেখানে প্রায় ২ বছর সংসারের পর বিচ্ছেদ হয় তাদের। এরপর ২০১৬ সালে ইসমাইল পরীমনির নানাবাড়ি সিংখালী গ্রামে মোহাম্মদ শাহ আলম হাওলাদারের মেয়ে আয়েশা আক্তারকে বিয়ে করেন। সেই সংসারে ৮ বছরের একটি ছেলে ও ২.৫ বছরের একটি মেয়ে রয়েছে।